গুড মর্নিং সবাইকে। আর এখানে যে এই ফুলগুলো দেখছে, এই ফুলগুলো আমার খুব পছন্দের। চন্দ্রমল্লিকা, ডালিয়া, আমার গোলাপের থেকেও যেন বেশি ভালো লাগে। এত সুন্দর দেখতে লাগে না, একগুচ্ছ যদি বিভিন্ন কালারে এসে হাতে ধরিয়ে দেয়, বিশেষ করে পার্পলটা দারুণ লাগে দেখতে। কয়েকদিন আগে লাহিড়ী বাবার মন্দিরে গেছিলাম, সেখানে এইগুলো দেখেছিলাম। আর সেটাই মাকে বলেছিলাম যে আমাদের বাড়িতেও তো লাগাতে পারো এইগুলো। মা বলছে সব ছাদে আছে, গিয়ে দেখবি। আর দেখছি কি সুন্দর লাগছে, কত রকমের কালারের করেছে মা। সাথে গাঁদা ফুলগুলো বেশ বড় বড় ফুটেছে। আর এই হলুদটা আমি ফার্স্ট টাইম দেখলাম যে এরকম কালারেরও চন্দ্রমল্লিকা হয়। সাথে এই ফুলগুলোও তো আছে, এগুলোকে মনে হয় পিটুইটারি বলে মনে হয়, যদি ভুল বলে থাকি কমেন্টে জানাও। আর এই যে ছোট্ট ছোট্ট নাকছাবি টাইপের ফুলগুলো, এগুলো কি সুন্দর লাগছে না। আর এটা ছোট্ট ছোট্ট গাঁদা হয়েছে লালের উপরে। আর আমি ছাদে এসেছিলাম সব শীতের যে জামা কাপড়গুলো রেগুলার পরা হয় না, সেগুলোকে একটুখানি রোদে দিতে, তাহলে কি হয় একটু বেশ ভালো লাগে গায়ে পরার সময়। আর এখানে আমার মুখ চোখ দেখো, আর আমি চুল ছেড়েই চলে এসেছি। আর ওপরে এতক্ষণ সময় ছিলাম বলে মা আমাকে ডাকছে যে কী রে কই গেলি। আর এই গাছটায় দেখো লঙ্কায় ভরে গেছে, প্রচুর লঙ্কা। এই লঙ্কাগুলো যে খাবে সে শেষ, মানে এতটাই ঝাল হয়, ধানি লঙ্কা যাকে বলে। ছোটা প্যাকেট বড়া ধামাকা যেরকম কথা, ঠিক এই কথাটা এই লঙ্কাগুলোর সঙ্গে মানায়। এত ছোট আর এত ঝাল, আমি এক কামড় খেলেই আমার মানে এত ঝাল লাগে। যারা ঝাল খায় তারা যদি এই লঙ্কাটা খায় তাদেরও হাড় বানাবে, ভীষণ ঝাল। আর গাছটায় কত লঙ্কা হয়েছে দেখো। আর মা এখানে নিচে সব শুকুর দিচ্ছে এইগুলোকে, মানে কম্বল যেগুলো গায়ে দিই না সেইগুলোকে টেবিলের মধ্যে, এখানে টেবিল বা চেয়ারের মধ্যে এইভাবে দিয়ে দেয়, তাহলে রোদটা পড়ে তো গায়ে দেওয়ার সময় ভালো লাগে। আর ওইখানে দেখো কালু মহাশয় ঘুমাচ্ছে, কালু রাজা ঘুমাচ্ছে ওখানে, রোদ পোয়াচ্ছে এদিকে। আর এই যে তো দেখেইছো আমাদের গাছপালাগুলো কত সুন্দর থাকে। আর এই যে এই দুটো বেলুন ঘরের ভেতরে ছিল, আর দুটো বেলুন ভালো মেলা থেকে ভালো বেলুন নিয়ে ঘরে লাগিয়েছি, তাই এই পুরোনো বেলুনগুলো মা বাইরে এখানটা টাঙিয়ে দিয়েছে। আর এইখানকার তো অনেক কটা গাছ এখন নেইও, সব এইদিকে এদিক ওদিক করে রেখে দেওয়া হয়েছে। তো যাই হোক, বেশ রোদের মধ্যে জায়গাটা বেশ ভালো লাগছে। আর এখানে চারখানা রুটি আছে, যেখান থেকে আমি খুব জোর একটা কি দেড়খানা রুটি খাবো। আর তার আগে আমি রুটি খাওয়ার আগে মায়ের জন্য ওটস ভেজাবো। মা বলেছে ওটস খাবে, যেহেতু আজকে একাদশী তো চালের কিছু খাবে না, পুরোটাই নিরামিষ খাবে। তাই মা বললো যে আমার জন্য ওটস ভেজা। তাই বাটিটা ধুয়ে নিলাম। আর এই হচ্ছে রোগ, যাই খাবো ধুবো, যাই খাবো তার আগে ধুয়ে নেবো, সে 10 বার হাত ধোবো, ধোয়া জিনিসও ধোবো, মানে এই জিনিসটা আমার মায়ের থেকে শেখা হয়েছে। আর এখানে এক চামচই ওটস দেবো, কারণ মা খুব একটা বেশি খেতে পারে না ওটস, মানে অল্প খেলেই পেট ভরে যায়, আমারই মতো, আমিও অল্পই খাই আর পেট ভরে যায়। নিতে গিয়ে দেখলেই ফেলে দিলাম, হাতে পায়ে লক্ষ্মী যাকে বলে। যাই হোক, অল্প একটুই দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, একটুখানি ভেজা ভেজা হয়ে যাবে।
তারপরে সেটা মা গরম দুধ দিয়ে খাবে, একটুখানি জল দিয়ে ভিজিয়েছি যাতে একটু ফুলে যায়, তারপর দুধ দিয়ে খাবে মা। এখানে দুধটা আছে গরম করে রাখা আছে, তারপরে মা একটু গরম করে নেবে। আর এটা হচ্ছে বেগুন পোড়া, কালকের বেগুন পোড়া ছিল, অনেকটা বেঁচে গেছিলো। যেহেতু আজকে একাদশী, মা ভাত খাবে না, তাই মা বললো যে জলখাবারে এটা খেয়ে নে। তাই এখানে রুটি আর বেগুন পোড়া নিয়ে বসে পড়েছি। আর বেগুন পোড়াটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর মা কাঠে পুড়িয়েছে তো, আর কাঠের যেটা স্মেল হয় না, ধোয়া ধোয়া টাইপস, না কি বা কীরকম একটা বেশ খেতে ভালো লাগে। এখানে আমি খাচ্ছি আর মা ওইদিকে পুজো দিচ্ছে, বলছে তাড়াতাড়ি খেয়ে নে, বেলাও হয়ে গেছে, 10:30 মতন বাজে। মা এখনও খায়নি, মা পুজো দিয়ে খাবে, যেহেতু বৃহস্পতিবার আরও লেট হচ্ছে পুজো দিতে। আর আজকে তো সব কিছুকে নাবিয়ে তারপরে পুজো দেবে। আর যেহেতু পেঁয়াজ খেয়েছি, মা এখন আমাকে বলেছে ব্রাশ করতে, কারণ মায়ের আজকে নিরামিষই বানিয়ে নিয়েছে। যদি আমি মুখ দিয়ে জল খাই তাহলে জলের বোতলটা এঁটো হয়ে যাবে, তাই জন্য মা বলেছে যে যাও গিয়ে ব্রাশ কর আগে। তাই আমাকে এখন খেয়ে দিয়ে উঠে ব্রাশ করতে হচ্ছে, যার জন্য আমার মুখটা পুরো বিতিকিচ্ছিরি হয়ে আছে। যাই হোক, সবার অসুবিধা হলে তো নিজেকে একটু স্যাক্রিফাইস করতেই হয়, তাই না? তাই একটু ব্রাশই করে নিলাম, এমন করে বললাম যেন দেশ উদ্ধার করতে গিয়ে স্যাক্রিফাইস করেছি আমি। যাই হোক, সবটা আলাদা ব্যাপার। এখানে রান্নাঘরে এসেছি মটরশুঁটি ছাড়াতে, কারণ আজকে হবে মটরশুঁটির কচুরি আর সাথে হবে সয়াবিনের তরকারি, মানে কষা কষা করে। মনে হয় ওরা মা আর বাবা ডালিয়া খাবে, আর হয়তো মটরশুঁটি কচুরিটা রাত্রে হবে, যার জন্য মটরশুঁটিগুলো এখন ছাড়িয়ে রাখবো। আর এখানে সয়াবিন নিয়ে যাচ্ছি, সয়াবিনগুলোকে ভেজেতে দেবো, তাহলে একটু ফুলে যাবে। মা বললো তো সয়াবিনের তরকারি করবে, আমার সাথে মটরশুঁটি কচুরি। অনেকে মটরশুঁটি কচুরির সঙ্গে আলুর দম ভালোবাসে, কিন্তু আমার যেন না আলুর দমটা খুব একটা ভালো লাগে না খেতে। আমার একটু সয়াবিন আলুর তরকারি, চিকেন কষা, মানে কষা কষা টাইপের করে এরকম খেতে ভালো লাগে। গোটা গোটা মানে আলু দিয়ে, আর বিশেষ করে তো নতুন আলু দিয়ে একদমই ভালো লাগে না। ওই আলুগুলো কিছুক্ষণ পর শক্ত হয়ে যায়, যতই সেদ্ধ করো, মানে ঠান্ডা হয়ে গেলে কিছু অনেকক্ষণ পর শক্ত হয়ে যায়, আমার ভালো লাগে না একদম খেতে। সেটাই এখন ভিজাতে দিয়েছি সয়াবিনগুলোকে ভালো করে, সয়াবিনগুলো ফুলে ফেপে উঠুক ততক্ষণে আমি এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই। আর অনেক কটাই মটরশুঁটি আছে, কিন্তু এই কটাতে কিছুই হবে না, আবার আনতে হবে। তাই যে কটা হয় এখন ছাড়িয়ে নিই, আবার কিছুটা মটরশুঁটি এনে আবার একটু পরে ছাড়াবো। তো এখন মটরশুঁটিগুলো ছাড়াচ্ছে, আর আমার এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়াতে একদম ভালো লাগে না, যেহেতু ভিডিও হচ্ছে তাই বোরিং লাগছে, কারণ গান না চালালে আমার হয় না। গান চালাবো বেশ এনার্জি এসে যাবে এগুলো একা একা কাজ করতে। আর মা থাকলে কী বলো তো, গল্প করতে করতে করি তো হয়ে যায়, কিন্তু মা না থাকলে না বোরিং লাগে, মনে হয় করছি তো করছি, কতক্ষণে শেষ হবে তার নেই ঠিক। তাই এখানে মটরশুঁটিগুলো ছাড়াচ্ছি। আর এদিকে মায়ের পুজো মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, এক্ষুনি হয়ে যাবে। আর এখানে আমি একটা পেস্ট করব টমেটো, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে। আর তার আগে এখানে আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, এখানে আলুগুলো ভাজা হবে হলুদ দিয়ে। আর আমি মশলাটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। জিরে বাটার যেই টেস্টটা হয় না, সেটা বেশ ভালো লাগে খেতে, তাই না? মানে জিরে গুঁড়োর তো টেস্ট খারাপ না, কিন্তু জিরে বাটা দিলে সেটা যেন বেশি টেস্টি হয়। তাই মিক্সিতে একেবারে জিরে বেটে দিচ্ছি। মা বললো যে করে জিরেটা বেটে রাখ। মা ধনেটাও বলে, কিন্তু আমার ধনেটা ভালো লাগে না বলে আমি ধনেটা দিই না। আমি তাই বলি ধনে গুঁড়োটাই দাও যখন আমি রান্নাঘরে থাকি, কিন্তু মা যখন করে বেশ ভালোই লাগে।
যাই হোক, এখানে পুরো বাটাটা মিহি হয়নি, আর আমি মিহি করে না বাটলে না আমার হয় না, আর আমি তাই ভালো করে মিহি করে বাটছি, একদম পুরো মিহি মিহি হবে, কারণ মুখে পড়বে জিরেগুলো ভালো লাগে না। জিরে এমনি ফোড়নে দাও সেটা আলাদা টেস্ট। আর এখানে মা কষাচ্ছে মটরশুঁটি দিয়ে, তারপর মশলা, আদা বাটা, তারপর ওই যে পেস্টটা বানালাম সেটা দিয়ে, তারপর আর যা যা মশলা থাকে রেগুলার সেই মশলাগুলোতে ভালো করে কষাচ্ছে। আর আমি হয়তো আলুগুলো ভেজেই রেখেছি। আর এখন আমি এখানে করছি পিঠে। যেহেতু আজকে চালের পিঠে হবে না, তাই আজকে মা বললো পাটিসাপটাই কর। তার জন্য এখানে ময়দা ঢেলে নিচ্ছি। মাই সব পরিমাপ বলে দিচ্ছে, কারণ আমি খুব একটা পটু নই। আর এবারে বলতে গেলে আমি নিজে ফার্স্ট গুলছি পাটিসাপটার এটা। আর এখানে আমি গেছি সুজি খুঁজতে, মা বললো সুজি নিয়ে আয়, আর আমি সুজি আর খুঁজে পাচ্ছি না। আসলে যেখানে সুজিটা থাকে সেখানে আর সুজিটা নেই, তাই অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে, তাই খুঁজে পাচ্ছিলাম না। তারপর মা বলে দিচ্ছে যে কোথায় কি আছে। তারপর আমি অনেক খোঁজাখুঁজির পর এই সুজির প্যাকেটটা খুঁজে পেলাম, আর সেটাকে এখন দেবো। এবারে সেটাও জানি না কতটা কি পরিমাপ দিতে হয়, মা যেমন বলবে সেরকমই দেবো। এখানে পরিমাপ মতো সুজি দিচ্ছি। আর আমি মাকে বলছি, মা সুজিটা বেশি হয়ে যাবে না? তো মা বলছে আরে দে। আমার মানে একটু মনে হচ্ছিলো যে সুজিটা দিলে যদি ক্রিস্পি ক্রিস্পি হয়ে যায় তখন। আর মা বলছে দিয়েছি, কারণ মায়ের অভিজ্ঞতা অনেক দিনের, মানে সরি অনেক বছরের, আমার কয়েক দিনের। যাই হোক, এখানে আমি এবার দুধ দেবো। দুধটা অল্প করে আছে এখানে, তাই এই বাটিতে যেইটুকু দুধ আছে সেটুকু ঢেলে দিলাম। আর সাথে আরও একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি, সেই দুধের প্যাকেটটা থেকে দুধ দেবো এর মধ্যে। প্যাকেটের দুধটা এবার ওর মধ্যে ঢেলে রাখবো, যেহেতু শেষ হয়ে গেছে। এটাকেই মা আবার গরম করবে, গরম করার পর দেবো, কারণ মা বলে কাঁচা দুধ নাকি দিলে কিছু ছানা কেটে যাবে বা খারাপ হয়ে যাবে, কিছু একটা হবে হয়তো। তো যাই হোক, ওইটা একটুখানি থাক, মা ওই সয়াবিনটা করছে, করে নিক, তারপর ওটাকে গরম করবে। আর আমি বরং এখানে চিনি দিয়ে দিই। আর চিনিটা মাকে দেখাচ্ছিলাম যে কতটা দেবো না দেবো, তার আগে আমি অনেকটাই চিনি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে মাকে দেখাচ্ছি। হ্যাঁ, তো মা বলছে আগে কতটা দিয়েছিস বল। তো আমি বললাম যে দিয়েছি, আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে তাই দিলাম বেশি করেই। আর সাথে এর উপর গুঁড়ও দেওয়া হবে, তাই এখানে চিনিটা দিয়ে দিয়েছি। এবার চিনিটা দিয়ে এটাকে ভালো করে মিক্সিং করতে হবে, আর সেই মিক্সিংটাই করছি ভালো করে। দুধ দিয়েছি আর সামান্য একটু জলও দেবো এর মধ্যে, যেহেতু অনেকটা পরিমাণেই বানানো হচ্ছে। পুরোটা দুধ দিয়ে আমরা করি না, একটু জল দিই, তারপর দুধ দিয়ে মিক্স করি, যেটা খেতে ভালোই লাগে আমার প্রতিবারই। আর এখানে হচ্ছে মটরশুঁটি, যে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে রেখেছি, সব মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে সেদ্ধ করতে দেওয়া হবে। একেবারে কুকারে সেদ্ধ করতে দেবো, তাহলে কি হয় টপ করে রান্নাটা হয়ে যায় কুকারে সেদ্ধ করতে দিলে। আর কড়াই সেদ্ধ করতে দিলে 1 ঘন্টা লাগে। আর এখানে দেখো এটাও গোলা হয়ে গেছে পুরো, এটা ভালো মতন গুলে গেছে। আর ওইদিকে রয়েছে পুর, যেই পুরটার মধ্যে রয়েছে নারকেল, গুড়, তারপরে সন্দেশ, ছানা, সব কিছু দিয়ে একটা মাখো মাখো টাইপের একটা পুর তৈরি করা হয়েছে, যেটা আমি টেস্ট করে দেখলাম, জাস্ট মারাত্মক লাগছে। আর এখানে আমি সব পাটিসাপটাগুলো করেছি। দেখো পাটিসাপটাগুলো কি সুন্দর হয়েছে না দেখতে।
আর কি দারুণ হয়েছে। সব করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আর এখানে দেখো কত পাটিসাপটা হয়েছে, কতগুলো পাটিসাপটা হয়েছে, যার মধ্যে আমার দুটো টেস্ট করাও হয়ে গেছে। পাটিসাপটা হলে না আমি নিজেকে না কন্ট্রোলে আনতে পারি না, এত ভালো লাগে খেতে আমার। সব পিঠে থেকে আমি নিজেকে কন্ট্রোলে আনতে পারবো, কিন্তু পাটিসাপটা থেকে নয়। আর এখন সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে বসেছি প্রজেক্ট করতে, কারণ প্রজেক্ট করতে হবে আর আমার ভালো লাগছে না। ঘুম থেকে উঠেও যেন ঘুমই পাচ্ছে, ঘুম থেকে উঠে মানুষের এনার্জি আসে, ঘুম থেকে উঠেও আমার ঘুমই পাচ্ছে। তো যাই হোক, প্রজেক্ট করতে হবে, নতুন এআই ক্লাস, আর সেখানে এই প্রজেক্টগুলো করছি। আর একদম ছোট্ট ছোট্ট করে লিখতে হচ্ছে। তার আগে এই স্কেলের দাগগুলো টানতেই আমার সবচেয়ে বিরক্ত লাগে, সেটা করা হয়ে গেছে। আর রাত্রে হচ্ছে মটরশুঁটির কচুরি, যার জন্য পুর ভরে রাখা হয়েছে ময়দার মধ্যে, আর মা এখানে তেলে দিচ্ছে, ভাজবে মটরশুঁটির কচুরিগুলো। আর এখানে পাটিসাপটা হয়েছে, সবাই মোটামুটি খেয়েছি, সবাইকে দিয়েছি, দিয়ে ওই কটা আর পড়ে রয়েছে। আর এখানে সব হচ্ছে। আর ওইখানে চলো দেখাই তোমাদের সয়াবিন আলুর তরকারিটা। আর ঘরের লাইটটা নেভানো, তাই ঘরের লাইটটা জ্বালিয়ে তো চলো যাই গিয়ে দেখাই। আর সকালে মা একটু টেস্ট করেছে, আমি সকালে খাইনি বাড়িতে, সকালে আমার দুপুরে নেমন্তন্ন ছিল। আর এখানে সয়াবিন আলুর তরকারি যেটা রয়েছে, আর এখানে আমি, যেটা আমাকে মাঝে মাঝেই দেখতে পাও। আর যাই হোক, আর এখানে দুখানা বড় বড় মাছ ছিল, দেখেছিলে না? ওই যে বড় বড় বেশ গায়ে সাদা কালো, তারপরে একটা কালো সাদার উপরে, মানে একটু বেশি কালো তো কম সাদা, তো বেশি সাদা তো কম কালো, ওরকম যে দুটো মাছ ছিল সেই দুটো মাছই মারা গেছে। যাই হোক, এখানে মা এখন মটরশুঁটি কচুরি করছে, আর কচুরিগুলো কি দারুণ ফুলছে না। আর আমার এই ফুলকো ফুলকো গরম গরম কচুরি খেতেই ভালো লাগে। ওই কচুরিটা ফুলে গেল তারপরে নেতিয়ে গেল, ওটা আমার ভালো লাগে না। পুরো ফুলকো ফুলকো হবে, আঙুল দিয়ে ফাটাবো, উফ জাস্ট মারাত্মক। আর কি দারুণ ফুলছে দেখো, প্রতিটা কচুরি ফুলেছে, প্রতিটা কচুরি। আর এখানে আমি নিয়ে খেতে বসে গেছি, এখনই আমার জিভে জল চলে আসছে। আর এই যে মটরশুঁটি, কি দারুণ, কি দারুণ লাগছে দেখতে, আমার দেখেই মন ভরে যাচ্ছে। আর কি বড় বড় সাইজের দেখো। আর সাথে দেখো মটরশুঁটির পুর কতটা করে ভেতরে রয়েছে, পুরো ভর্তি, পুরো ভর্তি। আর পুরটা এতটা দারুণ টেস্ট হয়েছিল, এতটা দারুণ টেস্ট হয়েছিল যে আমার যতবারই দেখছি ততবারই খেতে ইচ্ছা করছে, যতবারই দেখছি এত সুন্দর হয়েছিল খেতে। আর সাথে ছিল সয়াবিনের তরকারি, সয়াবিন আলু, আর যেটা খেতে সেটাও দারুণ হয়েছিল, দারুণ। মুখে দিলাম তো জাস্ট ব্লাস্ট করলো, এক কথায় জাস্ট ব্লাস্ট, এত টেস্টি হয়েছে। আর সাথে সয়াবিন আলুর তরকারিটাও দারুণ হয়েছে খেতে, সব মিলিয়ে মিশিয়ে জাস্ট একাকার। আর সাথে ছিল রসগোল্লা, যেটা আর ভিডিও করিনি খেতে খেতে। আর এখানে লাস্টে রয়েছে আইসক্রিম, আমি নিয়েছিলাম চকলেট আইসক্রিম, আর সেটাই খাচ্ছিলাম। আর খেতে খুব সুন্দর গো, দারুণ লাগছিলো। শীতকাল হোক আর গরমকাল হোক, সব কিছুর মধ্যে আইসক্রিমই সেরা, আর সেটাই খাচ্ছি। আর মা এদিকে খাচ্ছে বাটারস্কচ আইসক্রিম, আর সেটাও মা আমাকে একটু দিল, কারণ মা জানে আমি বাটারস্কচটাও খুব ভালোবাসি খেতে। আর রিসেন্ট আমার চকলেটটা ভালো লাগে খেতে, আগে আমি বাটারস্কচটাই বেশি ভালো লাগে, বেশি ভালো লাগে হচ্ছে ম্যাঙ্গোটা। যাই হোক, আমি বরং খেতে থাকি আর সবাইকে বলি গুড নাইট আর টাটা।